নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer Nemu ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারা প্রত্যেকেই শুনেছেন বর্তমানে ভারতে একটি নতুন আইন চালু হয়েছে যার নাম CAA, যেখানে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। তো আজকের এই ভিডিওতে জানাবো যে এই CAA বা ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য কারা আবেদন করবেন এবং কারা আবেদন করবেন না। কারণ না জেনে শুনে আবেদন করলে কিন্তু বড় বিপদে পড়বেন আপনি। কারণ আপনি হয়তো ভাবছেন যে আপনি ভারতের নাগরিক, আবার অনেকেই কিন্তু ভাবছে যে আমি ভারতের নাগরিক না, তাহলে আমি আবেদন করে নিই এবং ভারতীয় নাগরিকত্ব নিয়ে নিই। কিন্তু আপনাদেরকে প্রথমে জানতে হবে যে ভারতীয় নাগরিক কারা এবং কারা ভারতীয় নাগরিক নয়, যাদেরকে আবেদন করতে হবে এই CAA-তে, অর্থাৎ নাগরিকত্ব পেতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কারা আবেদন করবেন এবং কারা আবেদন করবেন না। না জেনে শুনে ভুলেও কিন্তু আবেদন করতে যাবেন না, আগে অবশ্যই বিষয়টিকে বুঝে নিন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন তাহলে ভারতীয় নাগরিক কারা, এখানে প্রশ্ন করা হয়েছে এবং উত্তর দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে উত্তর দেওয়া হয়েছে যে ভারতীয় নাগরিক কারা। তো প্রথম পয়েন্ট, এক নাম্বার পয়েন্ট দেখুন, এখানে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার করে কিন্তু পরপর দেওয়া রয়েছে। তো প্রত্যেকটা বিষয় ভালো করে বুঝে নিলে কিন্তু বুঝে যাবেন যে কারা ভারতের নাগরিক এবং কারা ভারতের নাগরিক নয়, কাদেরকে আবেদন করতে হবে, কাদেরকে আবেদন করতে হবে না। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারির আগে যারা অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছেন এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষে থেকে গিয়েছেন তারা ভারতের নাগরিক। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারির আগে যারা অবিভক্ত ভারত, মানে যখন ভারত ভাগ হয়নি, যখন বাংলাদেশ পাকিস্তান একসঙ্গে ছিল, তখন কিন্তু এটা বলা হয়েছে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু নাগরিক। তো তাদের, তারা তো নাগরিক অবশ্যই, তাহলে তারা তো অনেকেই এখনও বেঁচে নেই। তাহলে বিষয়টা হচ্ছে এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যদি আপনাদেরই পূর্বপুরুষরা এখানে এসে থাকে তাহলে কিন্তু আপনারাও একই রকমভাবে নাগরিক হচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয়ত যেটা বলা হয়েছে যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যারা অবিভক্ত ভারতে এসেছে এবং যারা পাকাপাকিভাবে এই দেশে থাকার জন্য চলেছেন চলে এসেছেন তারাও নাগরিক। অর্থাৎ এক নাম্বার পয়েন্ট আর দু নাম্বার পয়েন্টের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, একই রকম ব্যাপার। এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যারা এই ভারতে এসেছেন বা যারা পাকাপাকিভাবে রয়ে গেছেন তারা কিন্তু ভারতের নাগরিক, এটুকু বুঝে নিন। তৃতীয় পয়েন্টে কিন্তু একটু বিষয়টা জটিল, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সাল আবার বলা হয়েছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে, অর্থাৎ এই উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন ভারতে তারাও নাগরিক। তাহলে বুঝতে পেরেছেন, আবারও কিন্তু বিষয়টিকে ছোট করা হচ্ছে, উনিশশো সাতাশি সাল পর্যন্ত হয়ে গেল।
তাহলে এরপর আসছে উনিশশো সাতাশি সালের পর, অর্থাৎ উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই পর্যন্ত হয়েছিল। এবার আবার বলা হয়েছে চার নম্বর পয়েন্টে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যদি জন্মগ্রহণ করেন এবং তাদের বাবা মায়ের মধ্যে যদি অন্তত একজন ভারতের নাগরিক হয় তাহলে কিন্তু তিনি ভারতীয়। তাহলে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বাবা মায়ের মধ্যে যদি একজনও ভারতীয় হয় তাহলে কিন্তু সেই শিশু যারা জন্মগ্রহণ করেছেন ওই দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের আগে, বা যারা বর্তমানে জন্মগ্রহণ করছে তাহলে তাদের ব্যাপারটাও বলবো। তো এখানে দেখো দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন এবং তাদের বাবা মা যদি একজন ভারতীয় হয় তাহলেও কিন্তু তিনি ভারতীয়। তাহলে এই দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর থেকে যারা জন্মগ্রহণ করছে তারা কি ভারতীয় নয়? এটাই কিন্তু এবার বিষয়টা বলা হয়েছে পাঁচ নম্বর পয়েন্টে। তাহলে দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর কিংবা তারপরে যারা জন্মগ্রহণ করেছে তাদের বাবা মায়ের মধ্যে দুজনে যদি ভারতীয় হয় তাহলে কিন্তু সেই শিশুও ভারতীয় হবে। কিন্তু বাবা মায়ের মধ্যে যদি অন্তত একজন বিদেশি হয় বা ভারতীয় নাগরিক না হয় তাহলেই কিন্তু সন্তানের নাগরিকত্বের প্রশ্ন উঠবে। তাহলে চার নম্বর পয়েন্টে দেখুন বলা হয়েছে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে উনিশশো সাতচল্লিশ সাল উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সাল, এবং তাদের যে বাবা মা তাদের বাবা মায়ের মধ্যে যদি একজন ভারতীয় হয় তাহলে সে কিন্তু ভারতীয় হচ্ছে। আর দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত যারা জন্মগ্রহণ করছে তাদের ক্ষেত্রে আবার কি যদি একজন বিদেশি হয় তাহলে কিন্তু শিশুর নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। বিষয়টা বুঝতে পারছেন? দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে আপনারা নাগরিক, এবং যদি বাবা মা একজন আপনাদের ভারতীয় হয় তাহলেও কিন্তু আপনি ভারতীয়। কিন্তু দু হাজার চার সালের তেসরা ডিসেম্বরের পর থেকে বর্তমান সময়ে যারা জন্মগ্রহণ করছে তাদের বাবা এবং মা দুজনকেই কিন্তু ভারতীয় হতে হবে, তবেই সেই শিশু শিশু কিন্তু ভারতীয়। যদি একজন ভারতীয় হয় একজন বিদেশি হয় তাহলে শিশুও কিন্তু বিদেশি হবে, তার জন্য তাকে আলাদা করে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে। তো বুঝে নিয়েছেন কারা ভারতীয় কারা ভারতীয় নয়। এবার জানাবো যে সিএএতে আবেদন করার প্রয়োজন কাদের নেই। তো নাগরিকত্ব আইনে যে ব্যাখ্যা করা হয়েছে এক থেকে চার পর্যন্ত যে পয়েন্ট, সেই পয়েন্টের মধ্যে যারা পড়ছেন অর্থাৎ এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু করে একদম দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করছেন তারা কিন্তু সকলেই ভারতীয়। এই চার নম্বর পয়েন্ট পর্যন্ত আপনারা বুঝে নিন। কিন্তু পাঁচ নম্বর পয়েন্টটাতে পড়লে কিন্তু ভারতীয় আপনি হবেন না, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ যদি বাবা মায়ের মধ্যে একজন বিদেশি হয় তাহলে, যদি দুজনেই ভারতীয় হয় তাহলে তো নাগরিক আপনি হচ্ছেন ভারতের। আর এরপর বলা হয়েছে যে সংশোধিত আইনে তাহলে কাদেরকে ভাবতে হবে বা কাদেরকে আবেদন করতে হবে। এই যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা বা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসেছেন এবং অন্তত পাঁচ বছর ভারতে কাটিয়েছেন, তারা কিন্তু শংসাপত্র পাবেন, আলাদা করে আবেদন করবেন সিএএতে, তাহলে কিন্তু আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। এখানে আবার দেখুন, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে এসেছেন, যে সমস্ত অমুসলিমরা যেমন হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, বা যারা পাঁচ বছর এই দেশে কাটিয়ে ফেলেছেন, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসে পাঁচ বছর কাটিয়েছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কারা ভারতীয় নাগরিক আর কারা ভারতীয় নাগরিক নয়। আর পাঁচ নম্বর পয়েন্টটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন। পাঁচ নম্বর পয়েন্টটাও কিন্তু আপনাকে ভাবতে হবে যে আপনি নাগরিকত্ব পেতেও পারেন, নাও পেতে পারেন। কারণ এখানে পরিষ্কার বলা হয়েছে দু হাজার চার সালে তেসরা ডিসেম্বরের পর যারা জন্মগ্রহণ করছে তাদের বাবা মা দুজন যদি ভারতীয় হয় তবেই শিশুটি ভারতীয় হবে, একজন যদি ভারতীয় না হয় তাহলে শিশুটি ভারতীয় হবে না, তাকে আলাদা করে আবেদন করতে হবে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য। তো বিষয়টিকে সহজভাবে বুঝিয়ে বলার চেষ্টা করলাম, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।